মুই দেখমু। আরে তুমি থাকো, আস্তে আস্তে আসো।
হ্যাঁ, তোমার নাম কি?
আরিফা।
আরিফা। বাহ, সুন্দর একটি নাম তোমার। তুমি লেখাপড়া করো? করো, খুব সুন্দর। তোমার নামও সুন্দর, তুমিও সুন্দর। তুমি যে লেখাপড়া করো এজন্য আরো সুন্দর। ভালো আছো না? ভালো আছো। বড় হয়ে কি হবা? পুলিশ হবা। বড় হয়ে পুলিশ হবা তুমি। বাহ, চমৎকার একটা আইডিয়া তোমার যে তুমি আহ বড় হয়ে পুলিশ হবা। আসলে তুমি যে পুলিশ হবা, হ্যাঁ, এত ছোট থেকে তুমি চিন্তা ভাবনা করেছো যে তুমি পুলিশ হবা, তো কি চিন্তা করে তুমি পুলিশ হতে চাচ্ছ?
খেল খাতে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ হবা, তাই পুলিশ হতে ভালো লাগে? ভালো লাগে পুলিশ হতে। আচ্ছা, পুলিশ কোথায় দেখেছো তুমি? টিভিতে দেখেছো পুলিশ। বাহ, সুন্দর। টিভিতে পুলিশ দেখে তুমি তোমার পুলিশ হতে ভালো লাগতেছে। দোয়া করি তুমি লেখাপড়া করো, সুন্দর করে লেখাপড়া করে এবং সুন্দর একটি ভালো একটি বাংলাদেশের সুন্দর একটি পুলিশ হও। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে, তুমি খুব সুন্দর একটি কথা বলেছো যে তুমি পুলিশ হতে চাও।